আর এক দুষ্ট ছাত্র বয়সে বক্তিটা খুব এক্সপার্ট আসিল তো এক মসজিদের ভিতরে তে ইমাম হয়েছে ইমাম হয়েছে পরে আমারে কয় দোস্ত তুই একটা সুন্দর মসজিদ করতে চাস আমি যে চাকরি করি মসজিদটা খুব সুন্দর সাইলে আইস তাই দেখ শুক্রবারে গেছি শুক্রবারে গেছি গেছি পরে গিয়া দেখি সুন্দর আসল সুন্দর মসজিদ তে ওইল ইমাম গিয়া দেখলাম এ আমাদের দোষ জোমারা আগে হুজুররা এ বাংলা আলোচনা করে নাকি করে না গিয়ে দিতে আর আলোচনা করে না এ খুদ্ দিয়ে নামাজ লাইছে নামাজের ফলে তারে আলগা নাম তুই দি মাসাল্লাহ তোর সুন্দর বক্তৃতা পারতি তুই তো সুন্দর করে তার আরে বুঝাইলে পারতি এই শুক্রবারে এত্রী মানুষ তোর কাছে আইয়ে তুই আল্লাহর কাছে কি জবাব দিবি দিদি জবাবের লাইন করে রাখছি আমি কত তুই এই তার আড়ে সুন্দর করে বুঝাইলে কি তা হয় খা হোক তুমি এটা বুঝছো আমি বুঝি না আমি কোনো কম চেষ্টা করছি না যেই দিন নিয়োগ হয়েছে আড়াইশো লোকের লোক ইন্টারভিউ দিয়া ফার্স্ট হইছি চিন্তা করলাম এই সমাজটারে বদলাই লাম বিষয় ভিত্তিক আলোচনা করা তো প্রথম শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে কিয়ের বিরুদ্ধে সুদের বিরুদ্ধে কনাকান্সি ভাইরা একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি নামাজ যখন শেষ হয়েছে সভাপতি আমার আলগা সিফার ডাক দিয়া নিয়া হয়েছে নেওয়া ছিল হুজুর সব কথা আপনি আমারে কইছেন মনে করেন আমি ধরতাম পারছি না অবশ্যই আপনি কেউ কইয়া দিছে আমি যে খাই আর নইলে নতুন মানুষ আপনি কোনো জানানের কথা রাখেন শুধু হ্যাঁ অবশ্যই কারা কইয়া দিছে নাম রাখন হুজুর ওকে হারামো না কেউ আমার কাছে কইসে না ভাই আমি নিয়োগ করছি বিষয় ভিত্তিক সুদ্রা যেহেতু জগন্য গোনা আমি এটা দিয়া শুরু করছি এটা আপনি এটা দিয়া আপনি আমার ফাইল কয়বার চাইছেন মনে আমি দেখছি না আপনি ফুরার টার্গেট আপনি আমাদের টার্গেট করে কথা দি কইসেন আপনি যা শুরু করছেন আপনি তো আমার দুস্থ আমার কয় আমি বুঝালাইছি যে এখনো সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন যদি সুদের বিরুদ্ধে ওয়াজ চলে চাকরি আর তো ছাড়লাম সভাপতির ডরে সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম ফলের শুক্রবারে চিন্তা করলাম সভাপতি যখন সুদের ব্যাপারে কথা বলে সাথে আচ্ছা আজ ঘুষের বিরুদ্ধে কই ফরের শুক্রবারে কইলাম কোটা কাঁচি মাইরা ঘুষের বিরুদ্ধে ঘুষের বিরুদ্ধে কইয়া আসারছি ফরে এই নামাজও শেষ হয়েছে দোয়া শেষ হয়েছে আমি রোমো বইয়া ভাত খাইতে আসি সেক্রেটারি ঢুকছে রোমো সেক্রেটারি ঢুকছে কই কি হুজুর ইয়া আমি যে সরকারি চাকরি করি এটা আপনারা কইছে কারা

ফরের শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে ওয়াজ করে সারসি পরে কেশিয়ার সবাইয়া কয় বেতন মাইনসের তে নিয়ে আমার লোক দেখা দেহা করার দরকার নাই কাউ কি দেখ আপনার কি শুরু করছে কাউ শুরু কি দেখছে শুরুটার ভাইবেন ও হনে না দুই মাস বেতন বন্ধ করে দিলে দেখবেন ও

আর মদের ওয়াজ ছাড়ছে কেশিয়ারের ডরে তা কি আর বিষয় নাই তুই অন্যতম লইয়া কথা কি করছ না কয় যে এটা কই কেউ এর না কেউ এর লইয়া চুরে তার লাইয়া চিন্তা করছে আর ওয়াজ লাগতো না যা ফোতানের আরবিতে ফোতাই লাগ, ধরতো পারে না